ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আছি। ভিউয়ার্স, নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম, সম্পূর্ণ নতুন আপডেট। আপনারা যারা এয়ারটেল গিফট প্যাক তৈরি করতে পারেন না, আজকের ভিডিওটা মূলত তাদের জন্য। আপনারা এয়ারটেল গিফট প্যাক তৈরি করা শিখতে পারবেন। আর যারা এয়ারটেল গিফট প্যাক অলরেডি তৈরি করতে পারেন তারাও ভিডিওটি দেখবেন, কারণ ভিডিওতে আপনারা নতুন কিছু আপডেট পাবেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। চলুন ভিউয়ার্স, আমরা মূল ভিডিওতে চলে যাই, এয়ারটেল অ্যাপসে চলে যাই। এয়ারটেল অ্যাপসটা ওপেন হয়ে গেল আমার। এয়ারটেল অ্যাপসটা ওপেন হয়ে গেলে আপনারা চলে যাবেন গিফট লেখা অপশনটাই। এই যে আমি দেখেন গিফট লেখা অপশনে চলে আসলাম, ক্লিক করলাম। মূলত আমাদের কাজটা হচ্ছে এখানে। হ্যাঁ, এখানে আসার পরে আপনারা যারা বান্ডিল অফার হিট করতে পারেন না, আজকে আমি জিনিসটা দেখাবো। বান্ডিল অফারটা আছে যেমন 5 জিবি 100 মিনিট, অথবা 30 জিবি 500 মিনিট, 30 জিবি 100 মিনিট, 30 জিবি 300 মিনিট, এরকমের যে অফারগুলো, এই অফারগুলো আপনারা কীভাবে তৈরি করবেন আর নতুন যে আপডেটটা নতুন সিস্টেমে সেটা আমি দেখাবো। তা আমি একটা অফার দেখাবো, আর আপনার বাকি অফারগুলো আপনারা আপনাদের মতো তৈরি করে নিতে পারবেন। আর যদি না পারেন কমেন্টে জানাবেন, আমি অবশ্যই আপনাদের জন্য পুরো প্রসেসটা নিয়ে নতুন একটি ভিডিও তৈরি করব, ঠিক আছে? এখন যে জিনিসটা করবেন সেটা হচ্ছে SMS নিচে থেকে 0 করার পরে এখানে দেখেন এমবি আছে 40 জিবি, এখানে এমবি করবেন প্রথমে 30 জিবি, 30 জিবি করছি। 30 জিবি করার পরে এখানে মিনিট করবেন 50 মিনিট করলেন, 30 জিবি 50 মিনিট। এখানে মেয়াদ করবেন হচ্ছে 7 দিন। 7 দিন মেয়াদ করার পর এখানে 30 জিবি করবেন। এখন দেখেন এখানে দাম আসছে 250 টাকা, 250 টাকা, 250 টাকা। আমি আলাদা নোট করে রাখতেছি আপনাদের সুবিধার্থে, 250, কারণ পরে মনে নাও থাকতে পারে। এই 250 টাকায় 7 দিনের জন্য এটা হিট করে দিবেন। 250 টাকায় যখন আপনারা হিট করে দিবেন, 7 দিনের জন্য 30 জিবি 50 মিনিট চলে গেল। এখন এই অফারটার মেয়াদ কীভাবে বাড়াবেন, এক মাস কীভাবে করবেন? 250 টাকায় 30 জিবির মেয়াদ বাড়াতে হবে না। এখন মেয়াদ বাড়ানোর জন্য আপনারা যেটা করবেন সেটা হচ্ছে 3 জিবি করবেন। 3 জিবি করার পরে মেয়াদ 30 দিন করবেন, মিনিট 0 করবেন আগে, 0 করার পর মেয়াদ 30 দিন করার পর এখানে 3 জিবি, এখন মিনিট আপনার সামান্য দিবেন। এখন দেখেন আমি এখানে সেট করলাম 3 জিবি 50 মিনিট 30 দিন। এখন কত আসছে? 120 টাকা।
এখন এখানে একটা বিষয় খেয়াল করেন, আমি প্রথমবারও মিনিট এমবি দুটাই দিছি, সেকেন্ড বার এখন এটা এমবি মিনিট দুটাই দিছি। সো আপনারা এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন মেয়াদ বাড়ানোর ক্ষেত্রে, নাহলে মেয়াদ বাড়বে না। এখন আসছে মোট 370 টাকা। আমরা জানি যে আমরা দারাজ থেকে 10% ব্যালেন্স নিতে পারি, কোনো কোনো সময় বেশি দিয়েও ব্যালেন্স নিতে পারি। 10% হিসেব করে যদি আমি করি 10% মাইনাস করলে দেখেন 333 টাকা। 333 টাকায় কিন্তু আপনি 33 জিবি 100 মিনিট পেয়ে যাচ্ছেন।